মহিলাদের সুরক্ষা দিতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষভাবে প্রশিক্ষিত মহিলা পুলিশ কর্মীর টিম বাইকে টহলদারি করেন গলি থেকে রাজপথে। এবার পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে চালু হলো নারী সুরক্ষায় এক নতুন বাহিনী, গ্রীন উইনার্স। এই বাহিনী টহল দেবে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত দূষণহীন ই সাইকেলে। সম্প্রতি রাস্তাঘাটে দূষণ নিয়ন্ত্রণ করতে এই নতুন পদক্ষেপ। এই বাহিনী রাস্তাঘাটে তো বটেই, বিশেষ করে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ যে সমস্ত জায়গায় মহিলাদের যাতায়াত বেশি থাকে সেই সমস্ত জায়গায় মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তাকে আরও জোরদার করাই তাঁদের মূল লক্ষ্য। নারী সুরক্ষা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।